সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আবহাওয়া এবং বৃষ্টি নিয়ে কথা বলবো। আমরা শুরুতেই যদি একটু আবহাওয়ার দিকে একটু নজর দিই বা তাপমাত্রার দিকে একটু নজর দিই, এই মুহূর্তে আজকে 16 জুন সোমবার, বাংলাদেশের আকাশে এই মুহূর্তে আজকে দুপুর নাগাদ কেমন তাপমাত্রা থাকবে বা কেমন গরম পড়বে, আমরা ঢাকায় দেখছি যে আসলে 30 ডিগ্রি সেলসিয়াস, Rajshahi 31, এপাশে রংপুর 31, ময়মনসিংহ 32, সিলেট 33, কুমিল্লা 30 ডিগ্রি এবং এপাশে চিটাগাং 30 ডিগ্রি দেখাচ্ছে, বরিশাল 30 এবং খুলনার দিকে আমরা দেখছি যে আসলে 29 ডিগ্রি সেলসিয়াস। তবে এই যে অঞ্চলগুলো রয়েছে রাজশাহী, মেহেরপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা তাপমাত্রা দেখছি যে আসলে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। তবে এক ধরনের যে ভ্যাপসা গরম, সেই গরমের কারণে কিন্তু তাপমাত্রা আরও বেশি অনুভূত হচ্ছে। গেল কয়েকদিনের তীব্র তাপদাহের মধ্যে মানুষের জনজীবন অনেকটাই কঠিন হয়েছে চলাচল করা। বিশেষ করে বাহিরে যারা নিম্ন আয়ের মানুষ তাদের কিন্তু চলাচল অনেকটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। এদিকে আমরা যেমনটা দেখছি যে আজকে সিলেট অঞ্চলে তাপমাত্রা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। সিলেট ছাড়াও যদি এপাশে দেখি, এপাশে দুপুর নাগাদ বৃষ্টি রয়েছে, যার ফলে কিন্তু তাপমাত্রা কিছুটা কম দেখাচ্ছে। আমরা যদি একটু বৃষ্টির দিকে নজর দিই, এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে মোটামুটি সারা দেশেই হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এপাশে আমরা একেবারে জামালপুর, শেরপুরের অংশে কিছুটা বৃষ্টি দেখছি। বজ্রঝড় বা ভারী বৃষ্টিপাত কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। আমরা যেমনটা দেখছি যে আসলে এই অঞ্চলগুলোতে যে পাশে বিশেষ করে বগুড়া, খুলনা, সাতক্ষীরা, ঢাকা, ফরিদপুর, এইদিকে মাদারীপুর এবং এই যে অঞ্চলগুলো রয়েছে বিশেষ করে এই অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা একটা বৃষ্টি, তাপমাত্রা কম রয়েছে, বৃষ্টি হচ্ছে। যেহেতু এপাশে বগুড়া, সিরাজগঞ্জ এবং এ পাশের যে অঞ্চলগুলো রয়েছে নাটোর, এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে কিছুটা বৃষ্টি হচ্ছে। আমরা যদি একটু দিনের একটু দেখি, আর সারাদিনই কিন্তু আসলে আকাশ সে বৃষ্টি রয়েছে। বিশেষ করে বরিশাল এবং ময়মনসিংহ অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখছি। আজকে রাত নাগাদ রাতের দিকে আমরা দেখছি যে আসলে এই যে এপাশে নেত্রকোনা, দুর্গাপুর, সুনামগঞ্জ, এপাশে সিলেটের আশপাশের অঞ্চলগুলোতে কিন্তু এক ধরনের বৃষ্টি রয়েছে, যেটি একেবারে Silchar পর্যন্ত, ভারতের Silchar পর্যন্ত কিন্তু সেটি দেখা যাচ্ছে। এবং এপাশে একেবারে উত্তরের দিকে যদি বলি, গুয়াহাটি, শিলং এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আগামীকাল অর্থাৎ 27 তারিখ, দুঃখিত, আগামীকাল অর্থাৎ 17 তারিখ কিন্তু আমরা সারা দেশেই বৃষ্টি থেকে ভারী থেকে হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি এই মুহূর্তে কিন্তু আমরা একটা বঙ্গোপসাগরে নিম্নচাপ দেখছি, যে নিম্নচাপের চাপটি এই মুহূর্তে উপকূল থেকে একেবারে কাছাকাছি অবস্থান করছে, যার ফলে কিন্তু উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে, যার ফলে এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা বাতাসের গতিবেগ সর্বোচ্চ 60 থেকে 50 থেকে 60-এর মধ্যে থাকতে পারে, এমনটাই কিন্তু আমরা দেখছি। ঘূর্ণিঝড়ের যদি অক্ষপাকটির কথা বলি, বা ঘূর্ণিঝড়টি কিন্তু এই মুহূর্তে হলদেবাড়ি এবং Kolkata র মধ্যবর্তী জায়গাতে কিন্তু সেটি প্রবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু গত কিছুদিন আগে যে একটি ঘূর্ণিঝড় হয়ে গেল বা দুঃখিত, যেটি নিম্নচাপ একটি হয়ে গেল, যেটিকে এর পরপর কিন্তু এই নিম্নচাপটির ফলে কিন্তু বর্ষার যে বৃষ্টি, সেই বর্ষার বৃষ্টি কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে এবং এর ফলে কিন্তু তাপমাত্রা কিছুটা কমেছে। আমরা এই মুহূর্তে দেখছি যে আসলে এপাশে মহেশখালী, চিটাগাং, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করছি এবং যেমনটা দেখছি যে আসলে 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে কিন্তু এই অঞ্চলগুলোতে বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইছে এবং একেবারে সমুদ্রের মাঝামাঝি স্থানে কিন্তু আমরা যেমনটা দেখছি যে সমুদ্রের মাঝামাঝি স্থানে কিন্তু 60 থেকে 70 পর্যন্ত কিন্তু ঝোড়ো বাতাস হতে পারে। এটি একটি মডেল মাত্র, তবে এটি পরিবর্তিত হতে পারে। আমরা এই যে নিম্নচাপটি আসছে, নিম্নচাপটির ফলে কেমন বৃষ্টি হবে আগামী কয়েকদিন, আমরা যদি একটু বৃষ্টির দিকে নজর দিই, আগামী কয়েকদিন কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি সারা বাংলাদেশেই। বিশেষ করে এপাশের উপকূলীয় যে অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে কলাপাড়া, চিটাগাং, টেকনাফ, মহেশখালী এবং এই অঞ্চলগুলোতে, সবগুলো অঞ্চলগুলোতে কিন্তু আমরা মোটামুটি ভারী বৃষ্টি দেখছি। আমরা যদি টেকনাফ থেকে শুরু করি, আমরা টেকনাফে 234 মিলিমিটার, এপাশে মহেশখালী দেখছি প্রায় 160 মিলিমিটার, কুতুবদিয়া 156 মিলিমিটার, চিটাগাং 126 মিলিমিটার, হাটহাজারী 127। এপাশে আমরা যদি একটু নজর দিই, কলাপাড়ায় প্রায় 100 মিলিমিটার। বরিশালের দিকে যদি একটু নজর দিই, বরিশালে আমরা দেখছি মাত্র 73 মিলিমিটার। এছাড়াও ঢাকায় 72 মিলিমিটার, কুমিল্লায় প্রায় 100 মিলিমিটার, এপাশে মৌলভীবাজার 110 মিলিমিটার, সিলেটে দেখছি প্রায় 190 মিলিমিটার। সিলেটের এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি হয় সর্বদাই। আমরা কিন্তু সেই ভারী বৃষ্টির একটি লক্ষণ কিন্তু এই অঞ্চলগুলোতে দেখছি। আজ থেকে আগামী 5 দিন অর্থাৎ 21 তারিখ পর্যন্ত এই 5 দিনে যদি আমরা একটা পরিমাপ করি, তাহলে এই 5 দিনে কিন্তু আমরা সিলেটের এই অঞ্চলগুলোতে অর্থাৎ ডাউকিতে প্রায় 148 মিলিমিটার, এই পাশের যে অঞ্চলগুলো রয়েছে সবগুলোতে কিন্তু 200 মিলিমিটারের উপরে বৃষ্টি দেখছি। ছাতক বাজারে প্রায় 205 মিলিমিটার এবং ভারতের চেরাপুঞ্জি, যেখানে বৃষ্টি হলে আসলে হাওর অধ্যুষিত অঞ্চলগুলোতে পাহাড়ি ঢল কিংবা বন্যার দেখা দেয়, সেই চেরাপুঞ্জিতে কিন্তু আগামী 5 দিন প্রায় 300 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই অঞ্চলগুলোতে যে অঞ্চলগুলো রয়েছে অর্থাৎ সবগুলো নাগাফলেও আমরা দেখছি 275 মিলিমিটার। এদিকে ভিলেজ নামে যে গ্রামটি রয়েছে সেখানেও 250 মিলিমিটার উপরে বৃষ্টি দেখছি এবং এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী একটি বৃষ্টিপাত দেখছি। এই অঞ্চলটি টোটাল অঞ্চলটি পাহাড়ি এলাকা এবং এই অঞ্চলে বৃষ্টি হলে কিন্তু সেই পানিগুলো কিন্তু বাংলাদেশে প্রবেশ করে, বিশেষ করে সুনামগঞ্জ এবং সিলেটের এই অঞ্চলগুলো দিয়ে। আমরা যদি একটু এ পাশে দেখি, ময়মনসিংহে প্রায় 140 মিলিমিটার, নেত্রকোনা 148 মিলিমিটার, এপাশে বাগমারা, ভারতের বাগমারায় আমরা দেখছি প্রায় 163 মিলিমিটার, এপাশে দেখছি 166 মিলিমিটার। এছাড়া যদি একটু উত্তরের দিকে দেখি, পঞ্চগড়ের দিকে দেখি, পঞ্চগড় 100, আমরা যদি একটু উত্তরের দিকে দেখি পঞ্চগড়ে দেখছি যে 161 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন হবে এবং ঠাকুরগাঁও 151 মিলিমিটার, রংপুর 136 মিলিমিটার। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টি আছে, যার ফলে কিন্তু তীব্র তাপদাহের যে একটি প্রভাব বা তাপদাহের যে একটি মাত্রা সেটি কিন্তু অনেকটা কমে আসবে এবং যার ফলে বৃষ্টির ফলে কিন্তু জনমনে এক ধরনের স্বস্তি ফিরবে। বিশেষ করে এখন যেহেতু বর্ষাকাল চলছে, বর্ষা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, সেই বর্ষা শুরু হওয়ার ফলে কিন্তু বলা যায় যে বৃষ্টি কিন্তু এখন বাংলায় প্রবেশ করছে। এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রে কিন্তু তেমনটাই দেখছি যে মোটামুটি সারা বাংলাদেশেই মেঘ রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ এবং সিলেট অঞ্চল এবং ভারতীয় অঞ্চলগুলোতে কিন্তু ভারী মেঘ আমরা দেখছি, যার ফলে কিন্তু ওই অঞ্চলগুলোতে বৃষ্টির একটি ভারী সম্ভাবনা রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় যে বৃষ্টি আগামী দিনে আসছে এবং গরমের যে তীব্রতা সেটি অনেকটাই কমে যাবে। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।